চলো আজকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রাতে মাছ ভাজা করে খাওয়াবো। সবাই ফেসবুকে এই ভিডিওটা করে রাতারাতি ভাইরাল হয়ে যাচ্ছে। আমি তো ভাইরাল হতে পারবো না, সে তো আমি নিজে অনেক দিন আগেই জানি, কিন্তু চেষ্টা তো করা যেতেই পারে বলো। এই রোদ্রে মানে এত পরিমাণে গরম তো পড়েছেই, আর এই ছাদে তো পাই দেওয়া যাচ্ছে না। আমাদের ছাদে প্রচণ্ড পরিমাণে রোদ, একদম ওঠার রোদ যে ওঠে সেই সময় রোদ, আর একদম শেষ পর্যন্ত রোদ। তা চলো দেখা যাক আমিও মাছ ভাজা করতে পারি নাকি। থালাটা তো ধুয়ে রোদ্রে দিয়ে দিলাম, কারণ থালাটা শুকিয়ে তো নিতেই হবে। থালাটা শুকাতে থাক, আমি একটু বাইরে যেয়ে বসি। ছাদের দরজা টেনে না দিলে না বসা যাবে না। তারপরে এই দেখো আমি আর বাবুর বাবা দুইজনে মিলে বলা বলি করছিলাম যে পা হবে, বলছে হ্যাঁ হবে না কেন। মানে কনফিডেন্স কতটা যে হয় কি হয় না তার কোনো ঠিক নেই, কিন্তু আমরা তো বসে আছি যে মাছ আজকে ভাজবোই। সবাই ফেসবুক খুললেই এই ভিডিও যে সবাই ডিম ভাজছে, মাছ ভাজছে, আমি আজকে দেখবো যে মাছ ভাজতে পারি নাকি, সেই জন্য ছোটো একটা মাছ নিয়ে নিয়েছি। দেখা যাক কী হয়, হলেই ভালো। আমি যেটা বলছিলাম আর কি। এই দেখো অলরেডি মাছ দেওয়ার পরে না মাছটা দেখতেই পাচ্ছ ফু তেলটা একটু ফুটে উঠেছে। আর আমার ফ্রিজে মাছটা ছিল তো, মাছ ঘরে ছিল না, সেই জন্য ফ্রিজে ছোট্ট একটা দুটো তিনটে মাছ ছিল, সেই জন্য এইটা নিয়ে এসেছি। দেখো ওই ফ্রিজের বরফ জমা ছিল বলে এই চাম মাছের গার থেকে চামড়াটা উঠে উঠে আসছে। দেখা যাক হয় নাকি, তেল যেহেতু ফুটতে শুরু করেছে, হতেই মনে হচ্ছে, আমার তো মনে হয় হবে। দেখা যাক দেখি। এই দেখো অনেকটাই হয়ে এসছে মাছটা ভাজা আমাদের। তেলটা তেল বুঝতেই পারছো একটা মাছের জন্য অনেকটা পরিমাণেই তেল দিয়েছি আমি। দেখি কতদূর কী হয়। এই দেখো তেল কী পরিমাণে ফুটছে। আর ছাদে মানে ভিডিওটা না।